তোমার জন্য যতটা পথ হেঁটেছি ততটা পথ হাঁটলে আমি পৌঁছে যেতে পারতাম জেরুজালেম আমার প্রিয়তম শহর তোমার জন্য যতটা রাত কেঁদেছি ততটা কান্নায় আমি ছুঁয়ে দিতে পারতাম মেঘ বরষায় ভিজিয়ে দিতে পারতাম তৃষ্ণাত্ম সাহারা যে দহনে রোজ পড়ে গেছি তাতে জেলে দিতে পারতাম অজস্র গনগনে ভেসুবিয়াস। যতটা তৃষ্ণায় গুনে গেছি অপেক্ষার প্রতিটি প্রহর ততটা মেটাতে পারে সাধনে সাইবেরিয়ার যতটা ডুবে গেছি রোজ যতটা উবে গেছি রোজ যতটা ভেসে গেছি চুপ যতটা বেহেসেবি ডুব সবটাই মিশে গেছি ওই তোমাকে পাওয়া হলে দেখি এই আমি সেই আমি নই